জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, নামে উঁচু বরজাবানম মিরাওয়াদ আজবনে মু আজ আসল জুয়ে শাওয়াদ নাম লেতে ही নিশা সাকিয়া जिक्र में तासीर दौरे जाम है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, आशिकों का मीना और जाम है। আল্লাহ তাআলা আশিক যারা আল্লাহ তাআলার নামের জিকিরের কারণে তারা এত মজা পায়, এত মজা পায়, এত মজা পায়। ও বন্ধু, সুলতানুল আরিফিন আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন আমার মাওলা পাকের নাম নেই, আমার আপাত মস্তকে যতগুলো লোম পশম আছে, প্রতিটা লোম আর পশমের গোড়া দিয়ে মাওলা করিমের মহব্বতের নহর জারি হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন নামাজের মধ্যে মজা আছে কি আছে না? ও বন্ধু, আল্লাহ তাআলার অনেক বান্দা আছে আল্লাহ তাআলার নাম নেয়, তাদের দিল ফেটে চোখ দিয়ে দরদর করে পানির বন্যা শুরু হয়ে যায়। এরা আরশের নিচে ছায়া পাওয়ার উপযুক্ত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহ ফি জিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল হাশরের ময়দানে আরশের নিচে সব শ্রেণীর মানুষ ছায়া হবে, যে ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার মধ্যে এক শ্রেণীর মানুষ ছায়া পাবে যারা মাওলা করিমের জিকির যখন করত, ফাযাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, মালিকের জিকির করত তো তাদের চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তো। কেন কেন? আমার মালিক বলেন, বিশেষ করে শেষ রাত্রে আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার মালিক বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। আল্লাহ তাআলা আশিক যারা, আল্লাহ ভীরু যারা, তারা সারা রাত ঘুমায় থাকতে সাহস পায় না, ঘুমায় থাকতে পারে না। আল্লাহ তাআলার মহব্বতে, আল্লাহ তাআলার আযাবের ভয়ে তারা শেষ রাত্রে উঠে তারা মালিকের নাম জিকির করতে থাকে, আল্লাহ তাআলার নাম নেয়, মহব্বত নেয় এবং তার আযাবের ভয় নেয়। এই মহব্বত আর আল্লাহ তাআলার আযাবের ভয়ে যখন তারা শেষ রাত্রে উঠে জিকির করতে থাকে, তো তাদের চোখ দিয়ে অনুতাপের এবং মহব্বতের পানি ফোঁটা গড়িয়ে পড়তে থাকে। আল্লাহু আকবার। কিন্তু মুসলমান, প্রশ্ন হলো, আমরা তো আল্লাহ তাআলার জিকির করি কিন্তু স্বাদ পাই না, নামাজ পড়ি কিন্তু স্বাদ পাই না, নামাজে দাঁড়াই চার রাকাতে চার দোকানের হিসাব করি, আছে গেছে না বলেন? এতক্ষণ বাইরে মন ছিল না, যেসব খেয়াল নামাজের মধ্যে ছিল না, নামাজে দণ্ডায়মান যখন হইলাম তখন দুনিয়ার সব চিন্তা মাথায় সেই সওয়ার হইল। ও বন্ধু, কারণ কি? তার কারণ হলো ওই যে বাবু বিচার মেহনাতের 2 নম্বর মেহনাত নাই। সেই 2 নম্বর মেহনাত হলো আত্মশুদ্ধি নাই, আত্মশুদ্ধি নাই। গুনাহের রোগ, গুনাহের রোগ, গুনাহের রোগ, গুনাহের রোগে রোগাক্রান্ত হওয়ার কারণে ও বন্ধু, নামাজে মজা পাই না, জিকিরে মজা পাই না, তেলাওয়াতে মজা পাই না, দোয়ার মধ্যে মজা নাই। কেন মজা নাই? এ মুসলমান, জ্বরের রোগী, টাইফয়েডের রোগী, ডেঙ্গু জ্বরের রোগী, করোনা রোগের রোগী, ও মুসলমান, তার সামনে যদি রসগোল্লা পেশ করা হয়, তার সামনে যদি সন্দেশ পেশ করা হয়, ও বন্ধু, এই জ্বরের রোগী কি রসগোল্লা সন্দেশ ও বন্ধু মজা পাবে? তার জিহ্বায় কি মজা লাগবে? কেন লাগে না? তার জ্বর হয়েছে, অসুখ হয়েছে, তার মধ্যে রোগের সৃষ্টি হয়েছে। জ্বরের রোগী যত বড় স্বাদকর বস্তু তার সামনে পেশ করা হোক না কেন, সে জিহ্বায় দিবে আর তিতা তিতা করে থুকে ফেলে দিবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, সবার কাছে তাফসীর ভালো লাগে না, সবার কাছে কোরআনের মাহফিল ভালো লাগে না, ওর কাছে ভালো লাগে গানের মজলিস ভালো লাগে। ঠিক কিনা বলেন? নামাজ ভালো লাগে না, মসজিদের সময় দেওয়া ভালো লাগে না, টেলিভিশনের সামনে বসে থাকতে তার ভালো লাগে। ঠিক কিনা বলেন? রাত্রেবেলায় তাহাজ্জুদে রাত্রে জাগরণ তার ভালো লাগে না, তার ভালো লাগে মোবাইলে ওইগুলাকে প্র্যাকটিস করতে ভালো লাগে। বিশ্ব পাপ, বিশ্ব কাপের নামে বিশ্বকাপ ফুটবল খেলা, বিশ্ব ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই খেলা সেই খেলায় সারা রাত জাগে, সারা রাত জাগে। কিন্তু পোড়া কপাল।
দুই রাকাত সালাতুল লাইল, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ আদায়ের জন্য তার কপালে সৌভাগ্য জোটে না। ঠিক কিনা বলেন? তার একটাই কারণ, রোগী হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, কলব অসুস্থ হয়ে গেছে, নফস অসুস্থ হয়ে গেছে, ভালো লাগে না। কলবের মধ্যে রোগ, কলবের মধ্যে সাতটা রোগ থাকে, তুমি বলেন কয়টা? সাতটা। এক নম্বর অহংকার, আমি ভালো সবাই খারাপ, আমি ভালো, এ রোগ আছে গেছে না? আর একটা রোগ বদরাগ, আরেকটা রাগ কি রোগ কি? বদরাগ, বদরাগ, রাগ আছে গেছে না? হুট করে আপনার একটা শক্ত কথা কেউ যদি বলে বা সাথে সাথে ক্ষিপ্ত হয়ে যায়, ঠিক কিনা বলে? হ্যাঁ, জবান খারাপ, বদরাগীরা তাদের জবান খারাপ হয়, তারা জালেম হয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সত্যিকার অর্থে তাকেই বলা হয় যার জবানের দ্বারা, যার ব্যবহারের দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে, কষ্ট হয় না। কিন্তু আমরা অনেক আছি পাগড়িধারী মুসলমান, দাড়িওয়ালা মুসলমান, টুপিওয়ালা মুসলমান, তসবিওয়ালা মুসলমান, নিজেকে বুজুর্গ বুজুর্গ ভাবি, বুজুর্গ বুজুর্গ মনে হয়, কিন্তু আমার জবান ভালো না, কারণ আমার মধ্যে আত্মশুদ্ধি নাই। কি নাই বলেন? আল্লাহ তাআলা বলেন, নবীর দুই নম্বর দায়িত্ব, নবীর দুই নম্বর দায়িত্ব, তিনি মানুষকে পরিশুদ্ধ করবেন। কিসের থেকে পরিশুদ্ধ করবেন? ইসলামের পাঁচ বিভাগের এক নম্বর ইমানিয়াত, দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাকিয়াত। খুব সংক্ষেপ কথা, ঈমানকে খাঁটি করবে যাবতীয় শিরিক কুফর থেকে, বদ আকীদা থেকে, বাতিল আকীদা থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাত বহির্ভূত আকীদা থেকে, ঈমান আকীদাকে পবিত্র করা, এটা ঈমানের তাজকিয়া। দুই নম্বর ইবাদতের তাজকিয়া, যাবতীয় বিদআত থেকে, সুন্নাতের খেলাফ পদ্ধতি থেকে তার ইবাদতকে তাজকিয়া করবে, পরিশুদ্ধ করবে। এটা ইবাদতের জাহির। ইবাদতের এক আবার বাতিন আছে, ইবাদতের ভিতরকার অবস্থা আছে। ইবাদতের দুইটা দিক, একটা জাহির দিক আর একটা বাতিনি দিক। ও বন্ধু, আপনি যদি বলেন ভালো বেগুন, ভালো বেগুন কাকে বলে? ও বন্ধু, ভালো বেগুন বলা হয় দুই গুণ যার মধ্যে আছে সেইটা ভালো বেগুন। এক নম্বর চামড়া ভালো আছে, বেগুনের খোসা ভালো আছে, কি বলেন? আর একটা হলো ভিতরে পোক নাই। কথা না। চামড়া খুব ভালো, কিন্তু ভিতরে পোক, সবসময় বোঝা যায় না। কিন্তু বাড়িতে নিয়ে গেছে আপনার আম্মা, আপনার আহলিয়া স্ত্রী যখন বটিতে পোস্ট দিছে, দেখে ভিতরে বড় বড় কড়া কড়া পোক। বলেন ঠিক কিনা? এবং এই বেগুনটাকে ভালো বেগুন? কথা কয় না, ভালো বেগুন না। এই জন্য ইবাদতের এরকম দুইটা তাজকিয়া আছে, জাহিরকে সুন্নাতের সাথে সাজানো, বেদাত থেকে পবিত্র করা। আর ইবাদতের ভিতরের পরিশুদ্ধতা হলো রিয়া থেকে, শিরকে খফি থেকে, মানুষজন আমাকে ভালো বলে এই নিয়ত যেন না থাকে, মানুষজন আমাকে খারাপ না বলে এই নিয়ত যেন না থাকে। আমি করবো কার জন্য? জোরে হবে কার জন্য? জন্য কার? আরো জোরে বলেন কার? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার ওয়াজ, আমার নসিহত, আমার তাফসীর, আমার দাওয়াত, আমার জিহাদ, ও বন্ধু, আমার সব কিছু আল্লাহ তাআলার জন্য। জোরে বলেন কার জন্য? এটা হলো নিয়াতের শুরু। ইন্নামাল আমালু বিন্নিয়াত। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহিমাহুল্লাহ মারকাদাহু লেখেন, নিয়াতের শুরু হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর নিয়াতের পরিসমাপ্তি হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যার জন্য ইবাদত করছো শুধু তাকে খুশি করার নিয়াত থাকলেই শুধু চলবে না, বরং তোমার মধ্যে নিয়াতকে পরিশুদ্ধ করতে করতে, উন্নতি করতে করতে এমন এক স্তরে পৌঁছাইতে হবে যার জন্য ইবাদত করছো, কেমন জানি তুমি তাকে দেখে দেখে ইবাদত করছো। আল্লাহু আকবার বলে। যার জন্য ইবাদত করছি শুধু মনে মনে ধ্যান রাখলে হবে না যে ওনার জন্য করছি না, কেমন যেন তাকে আমি দেখে দেখে ইবাদত করছি। আল্লাহু আকবার। একে কাইফিয়াত হেসানি বলে, হুজুরে কল বলে। বলেন আমাদের মধ্যে এসব সমস্যা আছে কি আছে না? নামাজের মধ্যে ধ্যান জ্ঞান নেই এরকম রোগী আছে কি আছে না? বদরাগের রোগীর দ্বারা সবাই কষ্ট পায়, স্বামীর দ্বারা বিবি কষ্ট পায়, বিবির দ্বারা স্বামী কষ্ট পায়, ঠিক কিনা? সন্তানের দ্বারা মা বাপ কষ্ট পায়, ভাইয়ের দ্বারা ভাই বোন কষ্ট পায়, ঠিক কিনা বলে? পড়শি কষ্ট পায়, এক মহিলার দ্বারা এক মহিলা কষ্ট পায়, বৌমার দ্বারা শাশুড়ি কষ্ট পায়, শাশুড়ির দ্বারা বৌমা কষ্ট পায়, কথা কয় না। এক জার দ্বারা আর এক জা কষ্ট পায়, এক সতীনের দ্বারা আর এক সতীন কষ্ট পায়, আছে কি আছে না? এক কলিগ সহকর্মী দ্বারা আর এক সহকর্মী কষ্ট পায়, ঠিক কিনা বলেন? এই যে কষ্ট পায়, কষ্ট যে পায়, কষ্ট যেন না পায়, এই গুণ অর্জন করাকে বলা হয় মুআশারাতের তাজকিয়া, আচার ব্যবহারের তাজকিয়া। আর একটা মুআমালা, আমার রুজি যেন হালাল হয়, আমার রুজি যেন কি হয়, হারাম না হয়। ব্যবসা করব, মিথ্যা বলবো না, ওজনে কম দিব না, আর ধোঁকাবাজি করবো না, প্রতারণা করবো না, ঠিক কিনা বলে?
লিখে দেবো না, বিক্রিত মাল ফেরত হয় না, এটা লিখে দেবো না। এটা যদি লিখে দেন আপনার ব্যবসা হারাম, ব্যবসা হালাল হবে, ফেরত দিতেই হবে। এটা ইসলামের স্বীকৃতি, ইসলামের সিস্টেম। আল্লাহু আকবার বলেন। Islam is a complete code of life. Islam, Quran এবং সুন্নাহ যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করি, শুধু জান্নাতের ফয়সালা হবে না, মৃত্যুর পরে জান্নাতের ফয়সালা হবে না, দুনিয়াটাও একটা নতুন জান্নাত হয়ে যাবে। এবং আলোচনার সঙ্গে বলছেন, ওয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত। এবং দেখুন রেজাল্ট কি পাইলাম, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না? কথা কয় না। যাবে কি যাবে না? নামাজের মধ্যে নামাজি তিন প্রকার। নামাজ কয় প্রকার? একাকী নামাজি যারা মুনফারিদ কয়, আর একজন হলো ইমাম, আর একজন মুক্তাদি। মুক্তাদি যদি না হয়, ইমাম যদি না হয়, শুধু মুনফারিদ হয়, যদি মুনফারিদ হয়, একা একা নামাজ পড়ছে, সে সূরা ফাতিহা পড়বে, অন্য সূরাও পড়বে, বুঝলেন কথা? আর জামাতে নামাজ হয় তাহলে কেরাতের দায়িত্ব ইমামের, কেরাতের দায়িত্ব কার? ইমামের। মুক্তাদির দায়িত্ব খালাস, মুক্তাদির দায়িত্ব চুপ থাকা, শোনা গেলে শুনবে, নইলে কি চুপ থাকবে। সূরাতুল আরাফের 204 নম্বর আয়াত সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ বলেন, এই আয়াত বিশেষ করে নাযিল হয়েছে নামাজ সম্পর্কে। কিসের সম্পর্কে? নামাজ সম্পর্কে। কাজেই নামাজে যখন ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করবেন তখন মুক্তাদিদের দায়িত্ব তারা কি করবেন? শোনা গেলে শুনবেন, নইলে চুপ থাকবেন। আল্লাহু আকবার বলেন। এইসব সমস্যা আমাদের মধ্যে আছে কি আছে না? এইসব বিষয়গুলো জানার দরকার আছে কি আছে না? হ্যাঁ, এ সম্পর্কে অনেক ভালো ভালো বই আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে বিজ্ঞ আলেমরা লিখছেন। একটা বড় বই জানি বাড়িতে বাজারে আসছে, খুলনার মুফতি গোলামুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, ফুলবাড়ি গেট জামিয়া আমজাদিয়া রশিদিয়া মাদ্রাসার সুযোগ মোহতামিম শেখুল হাদিস, উনি লিখছেন, কিতাবটির নাম হলো সালাতুন নবী। আমরা যে হানাফি মাযহাবের অনুসরণ করে নামাজ পড়ি, এর পুরা বিশ্লেষণ, এগুলো তো সঠিক সঠিক, এর আদ্যপান্ত সব সেখানে বিস্তারিতভাবে আলোচনা আছে।